এই খাজা বাবা, who is the খাজা বাবা, মানুয়া খাজা বাবা, ধোকা। এখন আমার আজকের এই বক্তব্যে কালকে ঘোষণা দিব, মোনাজারা মোনাজারা করবো, মোনাজারা মোনাজারা, তার সাথে বহস করব, আমার সাথে বহস পরে করিস, আগে নিজের আখেরাত, নিজের আখেরাত সামলা। বহস পরে করিস, আগে আখেরাত সামলা। আখেরাত, আখেরাতে বহস চলবে না। আখেরাতে কি চলবে না বলেন? আল্লাহ তাআলা এলেম খাজারে দিতাম কিতাম বেকুবে, আল্লাহ তাআলা এলেম খাজারে দিতাম কিতাম, আল্লাহ তাআলা এলেম আরেকজনকে দিতাম কিতাম। আল্লাহ তাআলা যেটা জানেন, আল্লাহ তাআলা যেটা জানেন আর কেউ এটা জানে না। কেন আরেকজন গায়েব জানে এটা বলতে হবে কেন আমাকে? এগুলো সুকৌশলে উম্মতকে মুশরিক বানানো, সুকৌশলে উম্মতকে কাফের বানানো, সুকৌশলে উম্মতকে কাফের বানানো। আরে কাফের বানানো কি বলে বেদাত? রব্বে কারীম বলেন গায়েব শুধু আমি জানি, গায়েব শুধু আমি জানি, লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, গায়েব শুধু আমি জানি, গায়েব শুধু আমি জানি, আরেকজন জানে এটা বলার দরকারটা কি আমার? আমার আল্লাহরে কমাইয়া আরেকজনে বাড়ানোর দরকার কি আমার? আমার আল্লাহ থেকে নিয়ে আরেকজনকে বাড়ানোর দরকার কি আমার? এই খাজা বাবা, who is the খাজা বাবা, মানুয়া খাজা বাবা, ধোকা। আবার বলেন ধোকা। যদি চিটাঙ্গে খাজা বাবা হয় তাহলে সিলেটে খাজা বাবা আসবে কেন? যদি সিলেটে খাজা বাবা হয় তাহলে কি বলে খুলনাতে আসবে কেন? খাজা বাবা কয়জন? যদি খাজা বাবা একজন হয় তো একজন এত জায়গা থাকে কেমনে? স্থল
আল্লাহর ধন রসুলকে দিয়া
আল্লাহর দান রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া। আর এগুলো বললেই বলে দিলে বলে দিবে ওহাবি, বললেই বলে দিবে কি? ওটা শিখাই দিছে, কয় এটা কইলে কয়ে দিবি ওহাবি। এখন আর পৃথিবী খায় না, এটি এখন আর খায় না, এটি এখন কি করে না? এই পৃথিবীতে যত বাতিল উঠছে অল্প কদিন খাইছে পরে আর খায় না। এখন ঠিক এত আতি উঠছে, সাদিয়ানি উঠছে, কদিন পরে খাবে না, খাবে না, খাবে না। বলেন কদিন পরে আর খাবে না বলেন। আঙ্গুল দেখান, আঙ্গুল দেখান, আঙ্গুল দেখান, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ বুয়া কি তো এরা একটাও চিরন্ত সত্য কথা অস্বীকার করছে। বলেন, চূড়ান্ত সত্য কথাকে কি করছে? এখন আমার আজকের এই বক্তব্যে কালকে ঘোষণা দিব, মোনাজারা মোনাজারা করব, মোনাজারা মোনাজারা, তার সাথে বহস করব। আমার সাথে বহস পরে করিস, আগে নিজের আখেরাত সামলা। বহস পরে করিস, আগে আখেরাত সামলা। আখেরাতে বহস চলবে না। আখেরাতে কি চলবে না বলেন? বাল কাযযাবু বিল হক, বাল কাযযাবু বিল হক। তাহলে সারা দুনিয়ার বাতিল যত কথা বলে এগুলো কাযযাবু বিল হক, চিরন্ত সত্য কথাকে অস্বীকার করছে, চূড়ান্ত সত্য কথাকে অস্বীকার করছে। রাসূল মানুষ না, এটা চূড়ান্ত সত্য কথাকে অস্বীকার করছে। রাসূল গায়েব জানে, চূড়ান্ত সত্য কথাকে অস্বীকার করছে। রাসূল হাজির নাজির, চূড়ান্ত সত্য কথাকে অস্বীকার করছে। বাল কাযযাবু বিল হাক্কে, এরা চূড়ান্ত সত্য কথাকে অস্বীকার করছে। লাম্মা জাহুম, যখন তাদের কাছে রাসূল এসেছেন, ফাহুম ফি আমরিম মারিজ, বলে এরা না বিষয়টাকে দোদুল্যমান অবস্থা আছে, দোদুল্যমান, এরা মিলায় ফেলছে, হক বাতিলে মিলায় ফেলছে। মারিজ মানে হক বাতিলে মিলানো, দুইটা জিনিসকে একসাথে মিলাইলে মারিজ বলে। এটা হক আর বাতিলকে তারা মিলিয়ে ফেলেছে। তারা এখন গোলক ধাঁধায় আছে। তারা কিসে আছে বলেন? তারা এখন ধাঁধায় আছে। ধাঁধা, ধাঁধা মানে কি রে? এটা না এটা, এটা না এটা, এটা না এটা। তাবসিরাতান, তাবসিরাতান, দেখে দেখে তুই আমাকে শিখিস, দেখে দেখে আমাকে বুঝিস। এখন বান্দারে আল্লাহর সাথে আল্লাহ থেকে বাইর করে দিয়া খাজা বাবার সাথে লাগাইয়া দেওয়া, এটাই হলো শিরিক। ওরা দুর্গার সাথে লাগায়, এরা দরগার সাথে লাগায়, দুর্গার সাথে লাগায়, এরা দরগার সাথে লাগায়। কি বলেন? কি বলেন? দুর্গা দরগা, দুর্গা দরগা, একটা দাঁড়ায় রয়েছে, একটা শুয়ে রয়েছে। পার্থক্য কি? দরগার মধ্যে দুর্গার মধ্যে। বাবা ঠিক নেই? দরগার দুর্গা।
Arif im TV, Arif im TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।